পূজানি মাদ্রাসার মহাপরিচালক আমার ছোট ভাই মৌলানা মাহবুব এলাহি সাহেব উনিও যখন আজকে নির্বাচনী এই মিলনায়তনে এসেছেন আশা করছি পরিবর্তন ঘটে গেছে পরিবর্তন হবেই হবে ইনশাআল্লাহ আর আমার শেখ শাহ মোবারক করিম রহমতুল্লাহ আলাইহি ইহতিসামের ব্যাপারে বলে সে তো আমার ছোট ভাই তো বলেছিল কেউ কেউ বলছিল হুজুর ভাইয়ের একটু বয়াত করান মুরিদ করান তখন আমার শেখ বলছিল ও কি মুরিদ হবে ও তো পুরা দেশ নিয়ে থাকবে এটা ওনার মুখের কথা আজকে সেটা ধাপে ধাপে আল্লাহ দরবারে কিন্তু কবুল হয়ে যাচ্ছে মানুষ কিন্তু জানে না গুলি মিস হয় الله ولا <applause> السلام عليكم ورحمة الله कौन समझेगा ये दर्द हमारे सारे वे तयबा के चले दर्द के मारे सारे अल्हम्दुलिल्लाह आज ए के विशाल निर्वाचने मिलोनयतने समावेश जादर के अल्लाह ताला दीनेर निस्बते হাত পাখার পক্ষ হয়ে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন রব আলিনের শুকুর গুজার হচ্ছে আলহামদুলিল্লাহ আজকেই সর্বপ্রথম উজানির মানুষ নির্বাচনী মঞ্চে আল্লাহল করেছেন হাবিজি হুজুর রহমতুল্লাহ বটগাছ নিয়ে দাঁড়িয়েছিলেন হাফিজ হুজুরের বট গাছ এক নাম্বারে বড় ভাই ছোট ভাইটা হলো হাত পাখা ছোট ভাইটা কি হাত পাখা হাফিজু হুজুর রহমতুল্লাহ তাও বার ডাক দিয়েছেন কিসের ডাক দিয়েছেন উনি বলেন আমরা আমি ভোট চাই না এতকাল যে নৌকার ধানের শীষে ভোট দিয়েছিলেন সেজন্য একটু তওবা করে বট গাছে যদি আল্লাহ কবুল করে আল্লাহ তো আমাকে নামিয়েছেন হয়তো বা আমার সঙ্গে আপনাদেরকে জান্নাতে যাওয়ার সুযোগ করে দেবেন সেজন্যে দিনের নস্পতে হাত পাখা ফজলুল করিম রহমতুল্লাহ আলাই উনি যখন আমাকে পেতেন কোনো মাহফিলে সমস্ত মুজাহিদদেরকে সরাই দিত বলতো আমার ভাদিজা আসছে আমি ওকে নিয়ে নাস্তা করব ওর সাথে কথা বললাম এটা ওনার দস্তুর ছিলেন আর আমার শাহ করিম শেখ এহতে শামের ব্যাপারে বলে সে তো আমার ছোট ভাই তো বলেছিল কেউ কেউ বলছিল হুজুর ভাইয়ের একটু বয়াত করান মুরিদ করান তখন আমার শেখ বলছিল ও কি মুরিদ হবে ও তো পুরা দেশ নিয়ে থাকবে এটা ওনার মুখের কথা আজকে সেটা ধাপে ধাপে আল্লাহর দরবারে কিন্তু কবুল হয়ে যাচ্ছে মানুষ কিন্তু জানে না গুলি মিস হয় আল্লাহ ওয়ালাদের দোয়া মিস হয় না আল্লাহ ওয়ালাদের দোয়া মিস হয় না আপনারা আমরা যারা আমরা আসলেই ধানের শীষকে ভালোবাসি জিয়া রহমানের কারণে অনেকে ধানের শীষকে ভালোবাসে না ভালোবাসত কিন্তু আপনারা জানেন যেখানে পানি থাকে ওইখানে তো মোমের প্রশ্নই আসে না কি তাইমের প্রশ্ন আসে আসে না এতদিন তো ইসলামী দলগুলি সচ্চার ছিল না হাফিজি হুজুর রহমতুল্লা পরে একটু নিস্তব্ধ হয়ে গিয়েছিল এটাকে জাগ্রত করেছেন ফজলুল করিম রহমতুল্লা সংগ্রামী সাথী বন্ধুগণ ওলামা হজরত এসেছেন সেজন্য আমার কিছু কথা বলা দরকার আমি মনে করি আল্লাহর পক্ষ থেকে আমি যেটা বলছি আল্লাহর পক্ষ থেকে বলছি ডক্টর ইকবাল মরুম বলেছিলেন দিল সাফকার এক নম্বর ওনার কথাটা ছিল যে যত অনেক কাজ করো আগে দিলটাকে পরিষ্কার করো আমরা যারা এখানে এসেছি আমরা অনেকেই বড় বড় মুক্তিতে দিতে পারবো দিল্লির মসনাদে একবারে ফাতা ফতাকা উড়ে এলাম আসলে ভিতর হইল ঠন ঠন উপরে ফিট ফিটফাট ভিতরে দিয়া সতর্ক উপরে দিয়া ভিতরে সদরঘাট সদরঘাটা ঘাটা চলবে না দিল সাফ কর নেক আমার পর তারা জিকির করে তাদের এই কলভাল্লার সাথে লেগে যায় কোন সন্দেহ নাই দিল পরিষ্কার নয় কেন কোনো লাভ হবে না মুনাফিক সচ্চাইতে বলো জগনন ঠিক আপনারা জানেন ইনাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফলি মিনান নার মুনাফিকের জায়গা হবে জাহান্নামের তলদেশে মুনাফিকের জায়গা কোথায় আমার ভাতিজা বলছে ভাইয়ের কোনো টাকার অভাব নাই কয় চাচার কোনো টাকার অভাব নাই বলছেন আপনাদেরকে টাকার অভাব নাই আমি তোর এক টাকাও খরচ করতে দিব না আমি তাকে এক টাকা খরচ করতেও দিব না হাফিজুর রহমতুল্লাহ যখন ময়দানে নেমেছিলেন হাফিজুরের পকেটে থেকে একটা টাকাও হুজুর খরচ করেন নাই যারা হুজুরকে সমর্থন করেছিলেন তারা গাছ বেচছে জাগা বেচছে তারপরে হাফিজির বট গাছকে নিয়ে মাঠে নামছিল হাফিজির প্রত্যেকটা কেন্দ্রে পাশ করছে ওই যে ভাতিজা বলেছিল ওদের কারণে ক্ষমতায় যেতে দেওয়া হবে না ঠিক ওই ঘটনাটাই ওই দিন ঘটেছিল এতে কোনো সন্দেহ আছে আপনাদের ওই লোকগুলি কিন্তু এখনো আছে সেজন্য যারা এসছেন এক নম্বর নেক আমল করতে হবে দিল কি করে পরিষ্কার করে দিল পরিষ্কার করে আমল করতে হবে তারপরেই মদিনার নমুনা ফিট করে মদিনা ওয়ালার সাথে যখন মিলিত হয়ে যাবেন এতে কোনো সন্দেহ নাই আমরা হান্ড্রেডে হান্ড্রেড হাত ঘাকে বিজয় করে আনতেই পারবো পরিষ্কার আছে সবাই কার কার আছে নাই তো কাদের কাদের মুনাফি কিনা একটু দাঁড়িয়ে যান দাঁড়িয়ে যান আল্লাহ আকবার আমার সাথে পড়বেন دِلْ صَافْكَرْ نيك أعمال كر أحمدي أخلاق بيدا كر الله إن الذين آمنوا وعملوا الصالحات كانت لهم جنات الفردوس نزلا দিল পরিষ্কার হয়ে গেলে দিল পরিষ্কার হয়ে গেলে নেক আমলের মাধ্যমে বন্দা জান্নাতুল ফের দাউসের সুসংবাদ পেয়ে যায় আল্লাহ তালে আজকেরাই ইসলামের জন্য যারা নিবেদিত প্রাণ যাদের যান মাল উৎসর্গ করে দিয়ে আজকেই এই সমাবেশে এসেছেন আল্লাহ যেন সবাইকে জান্নাতুল ফের দাউসের মেহমান হিসাবে কবুল করে নেন আগামীতে আমাদের মার কাঠি আরো জোরে জিতেই যাবে তারিশ রহমতুল্লাহ রাই দোয় এবার হাত ফাঁকা চান্দিনাতে জয় হবেই হবে হবেই হবে সল্লাহ আল্লাহ কামিয়াত করুন আল্লাহ করে কবুল করুন বলুন আমি আজকে আমাদের মাঝে ছোট ভাই আমাদের মুরব্বী উজানি মহাপরি মহাপরিচালক আমার ছোট ভাই মৌলানা মাহবুব এলাহি সাহেব উনিও যখন আজকে নির্বাচনী এই মিলনায়তনে এসেছেন আশা করছি পরিবর্তন ঘটে গেছে আল্লাহ সবাইকে আল্লাহ সবাইকে কবুল করুন বেয়াদি মাপ চাই ফজরের পরে সবক আদায় চাই মাগরিবের পরে সবকা আদায় চাই তাহার পরে সবক আদায় করে দেওয়া চাই